কাল কিন্তু সবাইকে দেখতে চাই। কি রে, আসছিস তো? সবাইকে আসতে হবে, মনে থাকে যেন। এ নাও, এটা রাখো, এটা তোর, this is for you.
কোথায় গেল বলো তো? আমি তো রুমেও দেখে এলাম, ব্যাগ ট্যাগ পার্স কিছুই তো ছিল না ওর হাতে, টাকা পয়সাও ছিল না। যদি ভাবে যে কলকাতা ফিরে যাবে তারও তো কোনো উপায় নেই।
তাই রাগ করে কলকাতা ফিরে যাবে বলে আমার মনে হয় না, কারণ ও তো বললে এখানে আসছে, বললো না আমি রুমে যাচ্ছি।
যদি রুমেই আসতো তাহলে তো এখানেই থাকতো।
তাছাড়া ছোটদা ভাই, আমরা তো অনেকটা দেরি করে এমনিতেই এলাম। আমরা প্রথমে ওখানে অতক্ষণ ওয়েট করলাম, তারপরে হেঁটে এতটা এলাম। আর ও যদি হেঁটেও আসার হতো তাহলে তো এতক্ষণে চলে আসতো, কারণ যেখানে আমরা ছিলাম সেখান থেকে তো এই রিসোর্টটা বেশি দূরে নয়।
সবটা তোমার জন্য অনিদা, আর যা যা হয়েছে তার জন্য একমাত্র তুমি দায়ী। তোমার জন্য আমাকে এত বড় অপমান, এত বড় অসম্মান সহ্য করতে হয়েছে, জীবনে ভুলবো না আমি এটা।
ঠিক আছে
আর তোমাকে একা দোষ দিয়ে কি হবে, দোষ আমারও আছে, তাই আমাকেই প্রায়শ্চিত্ত করতে হবে। আমি আসলে ভেবেছিলাম যে হয়তো ওর মনে আমার প্রতি কোনো জায়গা আছে, ভুল ভেবেছিলাম। আমি ঠিক করেছি, ওকে এরকমভাবে যন্ত্রণা দিয়ে আমার নিজের কাছে আটকে রাখবো না। সবসময় বলে তো চলে যাবে চলে যাবে, সত্যিই যেতে দেবো এবারে।
রণ, এটা কি বলছিস তুই? ও বলে চলে যাবে চলে যাবে, চলে গেছে কখনো? কাজটা করেছে কি ও? ও মুখে বলেছে শুধু। তুই একটা কথা ভাব রণ, তুই যখন হসপিটালে ছিলি ও কিন্তু রূপকথাকে সরিয়ে নিজে ওখানে ছিল।
স্ত্রীর কর্তব্য করছিল, সবটা লোক দেখানো, কারণ ওকে আমি আমার বউর পরিচয় দিয়ে আমাদের বাড়িতে তুলেছিলাম, তার দান শোধ করছে, নাথিং এলস।
আমি এটাই বুঝতে পারছি না যে এত ভালো একটা মেয়ে এরকম একটা ভুল কি করে করলো।
কিছু ভুল করেনি, নিজের মনের বিরুদ্ধেও যায়নি, তার মন যেটা চাইছে সেটাই সে করেছে। ও যদি কোনো হোস্টেল বা বাইরে থাকার কোনো অ্যারেঞ্জমেন্ট করতে পারে তাহলে আমি তাই করব, তাই থাকতে দেবো ওকে।
রণ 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 রণ, তুই যেটা বলছিস এটা বোধহয় ঠিক নয়। ও শুধু তোকে ভালোবাসে সেটা নয়, ও বাড়ির প্রত্যেক কটা মেম্বারকে ভালোবাসে, এবং সেটা হয়তো ও নিজেও বুঝতে পারে না। আমরা যারা বাইরে থেকে দেখি আমরা বুঝতে পারি।
পরিবারের সদস্যকে ভালোবাসলে তার সঙ্গে সম্পর্ক রাখতে চাইলে যে সবসময় বাড়িতে থেকেই সেটা রাখতে হবে তার তো কোনো মানে নেই, দূরে থেকেও সম্পর্ক রাখা যায়। অবশ্য এরকম একটা মিথ্যে পরিচয় নিয়ে বাঁচবেই বা কী করেও, সেটাই বা আমি ভাবছি কী করে। ওর সামনে একটা সুন্দর উজ্জ্বল ভবিষ্যৎ আছে, আর নিজের পছন্দ মতো একটা জীবন বেছে নেওয়ার অধিকারও ওর আছে। তবে তাই হোক।
না রণ, এই কথাগুলো এক্ষুনি বলবো না আমরা, এগুলো নিয়ে আলোচনাই করবো না, এগুলো নিয়ে কথা বলার অনেক সময় আছে। একটা মেয়ে সে অজেনা অচেনা একটা জায়গায় এসছে, সে এতক্ষণও বাড়ি ফিরছে না, এটাই এই মুহূর্তে সব থেকে বড় চিন্তার বিষয়।
ও নিজের রাস্তা চিনে আসতে পারবে তো? কোথাও গুলিয়ে ফেলছে না তো?
একটা কাজ করি না সর্দা ভাই, চল না আশেপাশের রাস্তাগুলো খুঁজে দেখি ওকে যদি পাওয়া যায়।
এই টুকরিটা ঠিক বলেছে, চল আমরা একটু বেরোই। চল রণ, রণ দেরি করে লাভ নেই।
চল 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 চল।
রণ, তুই এতটা আপসেট হয়ে পড়িস না।
আপসেট হবো কেন? আজ তো আমার জীবনে সবচেয়ে বড় আনন্দের দিন না?
না, আমি সেটা বলতে চাইছি না, আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে তুই ওকে বোঝাতেই পারিস নি।
দেখো অনিদা, আমি তো বাচ্চা ছেলে নই, তাই আমাকে আর বোঝাতে এসো না, আমাকে কনসোল করো না। সবটা আমার কাছে জলের মতো পরিষ্কার। আমি পরিষ্কার বুঝে গেছি ইমন কি চায়। হ্যাঁ, তুমি অতটা বুঝতে পারোনি, তাই একটা চেষ্টা করেছিলে। আমি তোমার চেষ্টাকে সম্মান করি। তুমি বিশ্বাস করো, অনেস্টলি বলছি, যদি আমার কাছে কোনো অপশন থাকতো না কলকাতা ফিরে যাওয়ার, তাহলে আমি আজকেই ফিরে যেতাম। যদি কোনো ফ্লাইট পেতাম আজকেই ফিরে যেতাম। একটা দিনও ইমনকে এরকমভাবে আটকে রাখতাম না।
এটা ঠিক, আমারও ইমনের রিয়াকশনটা মনে হয়েছে যে বোধহয় একটু বেশি বেশি হচ্ছে।
আসলে কি জানিস, ও তো খুব ট্রুথফুল মেয়ে, যদি সত্যিটা আগে থেকে বলা হতো তাহলে হয়তো।
চালাপ, আমরা কেউ প্রফেশনাল লায়ার নই, আমরা সবাই ট্রুথফুল। আমি জেনে শুনে কখনো মিথ্যা কথা বলতে চাইনি। শুধু ইমনকে বিশ্বাস করাবার জন্য একটা লুপে পড়ে একের পর এক সাজিয়ে সাজিয়ে মিথ্যা কথা বলতে হচ্ছে। তার জন্য এখন নিজের কাছে নিজে ছোট হয়ে যাচ্ছি, নিজের উপরে ঘেন্না ধরে যাচ্ছে, নিজেকে ছোট মনে হচ্ছে।
রণ, এতে কিন্তু তোর নিজেকে ছোট লাগার কিছু নেই। তুই মনে করেছিলি যে ওকে সম্মান দেওয়া উচিত, ও একটা সম্মান ডিজার্ভ করে, তুই সেটাই করেছিলি। কিন্তু ওর যে অ্যাটিটিউড সেটা দেখে আমার মনে হলো যে ও বোধহয় সম্মানটা ডিজার্ভ করে না রে, ও তোকে বুঝতেই পারেনি।
দেখ, আসলে বাড়িতে রূপকথাদির সাথে ওর যেসব ঘটনা ঘটেছে তাতে ও, মাফ করিস আমাকে। আমি জানি তোর সাথে আমার চিরকালেরই একটা দূরত্ব আছে, তুই তো সবাইকে তোর কাছে আসতে দিস না। তো দেখ, আমি আজকে নিজে থেকে সেই দূরত্বটা ভাঙতে এসেছি। আমি তোর ছোট ভাই হিসেবে না, আমি জাস্ট তোর বন্ধু হিসেবে কয়েকটা কথা শেয়ার করতে চাই তোর সাথে। দেখ, রূপকথাদি প্রত্যেকটা সময় ইমনকে এটা বুঝিয়ে এসছে যে তোর জীবনে ওর কোনো জায়গা নেই। তোর জীবনে কোথাও যদি কোনো জায়গা থাকে তাহলে সেটা রূপকথাদির জায়গা। কারণ সবসময় তো তুই বাড়িতে থাকিস না, তোর অ্যাবসেন্সে অনেক কিছু ঘটে যায় যেগুলো তুই জানতেও পারিস না। মাঝে মধ্যে আমি থেকে পড়ি সেখানে আর দেখতে পাই, ফিল করি। তার উপর আমাদের বাড়ির লোকেরা ওকে কীভাবে হ্যান্ডেল করেছে, ঠিকমতো করতে পারেনি, এগুলো তো তুই জানিসই। এখন এই সবগুলো মিলেমিশে এখনও ইমন কিন্তু আমাদের বাড়িতে নিজেকে আউটসাইডারই মনে করে। হতে পারে না, দুম করে এত বড় একটা অ্যাক্সিডেন্ট, এটা ও এক্সপেক্ট করেনি। ও মন থেকে এটা বিশ্বাস করে উঠতে পারেনি যে তুই ওকে হয়তো মন থেকে।
আমি জানি তুই ইমনকে ভালোবাসিস, তাকে নিজের বোনের মতো দেখিস, কিন্তু প্রত্যেকটা ব্যাপারে একটা নিরপেক্ষতা থাকা খুব জরুরি টুবলু। আমি ইমনকে একটা অনার দিতে চেয়েছিলাম, তুই ভালো করে ভেবে দেখ, কিন্তু সেই অনারটাও নিতে চাইনি, নেয়নি। ও সেটা ডিজার্ভ করে না, আমি বুঝতে পেরেছি। আর যদি জীবনে কখনো কেউ আমাকে ফিরিয়ে দেয় না, আমি সেইখানে কখনো হেড ডাউন করি না। অন্তত আমার ভাই হিসাবে তোর এই কথাটা জানা জরুরি ছিল।
ইস, আমার এত খারাপ লাগছে না, একটা বিচ্ছিরি ঘটনা ঘটে গেল। আমি কত আশা করেছিলাম যে।
আমার লাগছে না খারাপ, ইনিশিয়ালি লাগছিল, এখন লাগছে না। আমার ডিসিশন নেওয়া হয়ে গেছে।
কি ডিসিশন?
এই যে এক্ষুনি বললাম, আমি ইমনকে মুক্তি দেব। ইমনকে আর আমাদের বাড়িতে থাকতে হবে না।
রণব, এত তাড়াহুড়ো করে এসব ডিসিশন নিস না ভাই।
লাইফটা আমার, ইমনের সঙ্গে যাই ঘটে থাকুক সেটা ঘটেছে আমার জন্য, তাই আমি ডিসিশন নেবো আমি ঠিক কি করব। এখন ইমনকে খুঁজতে হলে চলো, যখন একবার এখানে নিয়ে এসেছি তাকে সুস্থভাবে বাড়িতে ফিরিয়ে নিয়ে যাওয়া আমার রেসপন্সিবিলিটি। চলো।
কুসুম দোলা, কুসুম দোলা।
StarJalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।